আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ত্বক নিয়ে যারা চিন্তিত আছেন তাদের জন্য প্রাকৃতিক উপাদানের তৈরি কোরিয়ান একটা কিছু সুথিং জেল নিয়ে আসছি। একটা না, বেশ কয়েক রকমের সুথিং জেল এখানে আছে। এগুলো আসলে প্রাকৃতিক উপাদানের তৈরি, মানে বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ সুথিং জেল আর কি। আসলে অনেকে দেখবেন যে ত্বকের বিভিন্ন সমস্যা নিয়ে অনেক বেশি চিন্তিত থাকে, যেমন ত্বকে বিভিন্ন বলি রেখা পড়েছে, স্পট পড়েছে, বা অনেকের আসলে এখন ব্রণের সমস্যা অনেক বেশি হয়, তাই না? বা ত্বক অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, দেখতে খুবই বাজে লাগে। দেখা যায় যে আমাদের এই ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা ত্বকে কোনো কিছু হলে বাড়ির বাইরে বের হতে লজ্জাবোধ করে, হ্যাঁ। সো তাদের জন্য আসলে এরকম একটা সুথিং জেল ব্যবহার করা খুবই দরকার আমি মনে করি। বা আমরা দেখেছি যারা আসলে এগুলো ব্যবহার করেছে তাদের ত্বক আগের চেয়ে অনেক বেশি মসৃণ হয়েছে, উজ্জ্বল হয়েছে, সেই সাথে অনেক বেশি মানে যদি দাগ থাকে সেই দাগগুলো ক্লিয়ার হয়ে গেছে। অর্থাৎ এক কথায় আপনার মৃত সেলকে বা ড্যামেজ হয়ে যাওয়া ত্বককে রিপেয়ার করতে এরকম একটি সুথিং জেলের ভূমিকা কিন্তু অনেক। এখানে আমাদের কাছে বেশ কয়েক রকমের সুথিং জেল এখানে আছে, দেখতে পাচ্ছেন এই যে সবই কিন্তু প্রাকৃতিক, এই যে ভেষজ উপাদান বা কিছু ফ্রুটস দিয়ে মানে তৈরি করা হয়েছে আর কি। দেখেন এটা হচ্ছে লেখা আছে aloe vera moisturise soothing gel. এটা হচ্ছে ড্যাবো ব্র্যান্ডের, কোরিয়ান ড্যাবো ব্র্যান্ডের। এখানে কোরিয়ান ভাষায় লেখা আছে। এই দুটাই ড্যাবো ব্র্যান্ডের। এটা হচ্ছে অ্যাভোক্যাডো, এটাও ড্যাবো ব্র্যান্ডের। আমাদের কাছে যা আছে সবগুলো কিন্তু মোটামুটি ড্যাবো ব্র্যান্ডের। এটা হচ্ছে ড্যাবো ওয়াটারমেলন বা তরমুজের একটা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে সিসা বা কিকা, এক একজন এক এক রকমের বলে। এই যে এখানে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে জেজু স্নেল সুথিং জেল এবং এখানে হচ্ছে কোলাজেন সুথিং জেল। এই সবগুলো কিন্তু ড্যাবো ব্র্যান্ডের সুথিং জেল আর কি। সো আপনারা চাইলে এরকম একটা সুথিং জেল ব্যবহার করতে পারেন আপনার এই ড্যামেজ হওয়া ত্বককে রিপেয়ার করতে আর কি। এটা কিন্তু আমাদের কাছে এক পিসে আছে। এটা কিন্তু অনেক ভালো একটা সুথিং জেল। সবগুলো কিন্তু 300 গ্রাম বা 300 মিলির সুথিং জেলগুলো, এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা লেখা আছে দেখেন প্যাক্স মলি, এখানে লেখা আছে Made In Korea. অনেক ভালো সুথিং জেল। এটা আমাদের কাছে অনেকগুলো ছিল, সবগুলো মানে শেষ হয়ে গেছে, এটা আর মাত্র এক পিস আছে। আপনারা যদি চিনে থাকেন আপনারা চাইলে এটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন, বা আপনারা চাইলে যে কোনো এক পিস ব্যবহার করে দেখতে পারেন। আমি বলবো যে আপনার ত্বকে যদি খুব বেশি সমস্যা হয় আপনি এর একটা ব্যবহার করে দেখবেন, পরবর্তীতে আপনি আরেকটা ব্যবহার করতে পারবেন। আপনি একটা দুটো ব্যবহার করলে দেখবেন আপনার ত্বক সেই আগের অবস্থায় চলে আসছে। সো এই তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।